চাইছে না যে বিজেপির সরকারটা ফিরে আসুক। সিরিয়াস, আমি কোনো মজা করছি না। এখন সারদার দেবযানীর কথা মনে আছে? সুদীপ্ত গুপ্তের সঙ্গে ছিলেন দেবযানী, তার বাড়িতে সুদীপ্ত সেন, তার বাড়িতে এখন বিজেপির পার্টি অফিস হয়েছে, আর সেখানে নির্বাচনী কার্যালয় হয়েছে। আর বিজেপি বলেছে যে আমি 90 দিনের, মানে সরকারে আসার 90 দিনের পর নারদাতে যারা ঘুষ নিয়েছিল তাদেরকে জেলে ঢোকাবো। সেদিন থেকে শুভেন্দু অধিকারী বলছে এবারের মতো যাতে বিজেপির সরকারটা না আসে, কারণ এলে ও চলে যাবে। भाजपा का पार्टी को पश्चिम बंगाल का हर तरह का दुर्नीति उसका नजर में आता है, सिवाय नारदा का। শেষে ওই কথা বলেছে, নেই। এই যে চাকরি বিক্রি হলো, সেখান থেকে বিজেপির পার্টিটা নিজেদের পাল্লা ঝেড়ে দিতে পারবেন? আপনাদের কাছে প্রশ্ন করতে চাইছি, 100 দিনের কাজের টাকা, কলকারখানা খোলা, আবাস যোজনার ঘর, আমাদের চাকরি, শ্রমকোড বিল, এই যা যা আছে, বিধানসভার ভেতরে তৃণমূলের দুর্নীতি ধরার দায়িত্ব কার ছিল? পাবলিক অ্যাকাউন্টস কমিটির চেয়ারম্যান কে ছিলেন? প্রথম চেয়ারম্যান 2021-এর পর মুকুল রায়, বিজেপির বিধায়ক, জোড়া ফুলের বিধায়ক। আপনাদেরও কোনো গায়ে লাগছে না যে আমি একজন বিজেপির বিধায়ককে জোড়া ফুলের বিধায়ক বলছি, তার ওনারও নিজের গায়ে লাগছে না যে ওকে জোড়া ফুল বলছে না ওকে পদ্ম ফুল বলছে। পাবলিক অ্যাকাউন্টস কমিটির চেয়ারম্যান ছিলেন রায়গঞ্জের কৃষ্ণ কল্যাণী, বিজেপির বিধায়ক, বাইরে তৃণমূলের নেতা। এখন ফিরে একজন সুমন বলে পিএসসি চেয়ারম্যান হয়েছে, তিনিও তাই বিজেপির বিধায়ক, কিন্তু বাইরে এখন বড় তৃণমূলের নেতা। কে ধরবে বিধানসভার ভেতরে তৃণমূলের দুর্নীতি? কে ধরবে বিধানসভার ভেতরে যারা আলাদা করে এক্সট্রা পদ তৈরি করে নিচ্ছে শুধুমাত্র চাকরি বিক্রি করার জন্যে? তারপরে তৃণমূলের পার্টিটার মুখ্যমন্ত্রী বলবে যে আমি জানতাম না। কোথায় এটা আছে যে ফিনান্স কমিটি অ্যাপ্রুভাল না দিলে নতুন পোস্ট ক্রিয়েট করা যায়? আর ফিনান্স কমিটি কোন আক্কেলে আপনার থেকে